আপনি কি একজন ভ্রমণ পিপাসু মানুষ? বা ভ্রমণ না হোক অন্তত নিজস্ব কাজে কর্মে প্রায়শই আপনাকে দূরপাল্লার ট্রেনে সওয়ারি হতে হয়, যেতে হয় ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কিংবা কখনো যাননি, যেতে চাইছেন প্রথমবার, সেক্ষেত্রে এই দূর দেশে যখন আপনি ট্রেনে করে যাবেন, ট্রেন পথে যাতায়াতের বেশ কিছু পদ্ধতি রয়েছে যেগুলো জানা থাকলে আপনার সুগম হবে এই যাতায়াত করাটা এবং বেশ কিছু ঝক্কি ঝামেলা হয়তো সেটা তার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। আমার সঙ্গে আজকে উইহিট নিউজে আমি যাকে পেয়েছি ইনি হচ্ছেন গৌতম লাহিড়ী। গৌতমবাবু, আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
গৌতমবাবু আমাদেরকে জানাবেন এই ট্রেন যাত্রাপথে, বিশেষত দূরপাল্লার ট্রেন যাত্রাপথে ঠিক কোন কোন বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। চলুন এবার সরাসরি গৌতমবাবুর কথা আমরা শুনতে শুরু করি।
প্রথমেই বলি রিজার্ভেশন। রিজার্ভেশনের ক্ষেত্রে আপনারা খুব সতর্ক থাকবেন। প্রথম কথা হচ্ছে, যখন আপনি রিজার্ভেশন স্লিপ বা অনলাইন ফিল আপ করবেন তখন পুরো নামটি উল্লেখ করবেন। পুরো নামটি উল্লেখ না করলে যদি কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে আপনার পরিবার পক্ষে খুব, আমার জানা আছে এরকম অ্যাক্সিডেন্টে তারা পুরো নাম ছিল না, সে তাকে উদ্ধার করতে সমস্যা হয়েছিল। সুতরাং প্রথমেই যেটা করবেন যে আপনার পুরো নামটি যেন নথিবদ্ধ থাকে রেলওয়ের যে রিজার্ভেশনের মধ্যে। দ্বিতীয়ত বয়সটাকে আপনি একদম নির্ভুলভাবে রাখবেন, যাতে করে যারা টিকিট পরীক্ষক তারা এসে আপনাকে চ্যালেঞ্জ না করতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে আপনি কোনো দালালের মাধ্যমে টিকিট কাটবেন না। টিকিট কাটলে তার নানা রকম সমস্যা তৈরি হয়। সুতরাং চেষ্টা করবেন যথাসম্ভব আপনারা চেষ্টা করবেন যে কাউন্টার বা অনলাইনে টিকিট কাটতে। এটা গেল টিকিট কাটার ক্ষেত্রে।
যে অনলাইনে কাটার ক্ষেত্রে কোনো ওয়েবসাইট যদি আপনি বলেন।
আইআরসিটিসি হচ্ছে বেস্ট।
আচ্ছা,
আইআরসিটিসি অ্যাপে যদি আপনি রেজিস্ট্রেশন করে রাখেন আপনার পক্ষে অনলাইন টিকিট কাটা একদম সুবিধাজনক। ওখান থেকে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে আপনি টিকিটটা কেটে নিতে পারেন। ধরুন আপনি কোথাও বাইরে গেছেন, আবার ফিরবেন, এখানে নয় কলকাতাতে বা যেখান থেকে আপনি রওনা দিয়েছেন সেখানে করে নিলেন। ফেরার সময় যেটা সমস্যা হয় যে টিকিট করার ক্ষেত্রে আপনি অনলাইন বুকিং করে নিন, আপনার পক্ষে যথেষ্ট সুবিধা হবে। ভারতবর্ষের রেলের নানা রকম সিস্টেম চালু করেছে যেখানে আপনার টিকিট কাটার নানা রকম সুবিধে রয়েছে, সেই সুবিধেগুলো আপনারা নেবার চেষ্টা করবেন। এবারে আসি যাত্রাপথের সমস্যা। যাত্রাপথের সমস্যার ক্ষেত্রে আপনার কাছে যদি লাগেজ থাকে, লাগেজ যদি আপনি একা বহন করতে না পারেন, ধরুন হাওড়া স্টেশনে নেমেছেন, আপনার কাছে একটু বেশি লাগেজ আছে, আপনি ক্যারি করতে পারছেন না, আপনি একটা কুলি নেবেন। সে কুলিটার ব্যাপারেও আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এই কুলিগুলো কিছু অসাধুমূলক কাজকর্মের জন্যে কিছু কুলি ঘুরে বেড়াচ্ছে হাওড়া স্টেশনে, যাদের রেলওয়ের রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাদের কাছে কোনো ব্যাচ নেই রেলওয়ে, তাদের কাছে আপনার জিনিসপত্র না দেবার চেষ্টা করবেন। দ্বিতীয়ত, কুলিকে আপনি সব সময় চোখের উপরে নজরে রাখবেন, আপনার মাল নিয়ে যাচ্ছে যে ওরা হয়তো হুড়োহুড়ি করে যেতে হবে, ও আপনাকেও দেখতে হবে যে ওই লোকটা কোন দিকে যাচ্ছে, ওর পেছনে ফলো করে করে যাবেন এবং নেবেন। চেষ্টা করবেন যথাসম্ভব কম লাগেজ নিয়ে যাত্রা করার জন্যে, তাতে আপনার পক্ষে সুবিধে। হ্যাঁ, মানুষের অনেক সমস্যা থাকে, অনেক জিনিস নিয়ে যেতে হয়, বিভিন্ন ধরনের জিনিস। যেমন আমার কাজের ক্ষেত্রে আমার বহু জিনিস নিয়ে যেতে হতো, যেগুলো মানে টেকনিক্যাল ইনস্ট্রুমেন্টস, সেগুলোর ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা থাকে। আপনি যখনই হাওড়া স্টেশনে ঢুকছেন তখন দেখবেন সেখানে টিটিরা থাকে, তাদের থেকে আপনার মালটাকে যদি আপনি বুকিং করিয়ে নেন আপনার সাথে রাখার জন্যে, তারা একটা রিসিট কেটে একটা চার্জ নেবে, তার হিসেব আছে রেলওয়ের কাছে, সেই কত কিলো বা কী ধরনের ইনস্ট্রুমেন্টস আপনি নিয়ে যাচ্ছেন বা কী ধরনের লাগেজ আপনি নিয়ে যাচ্ছেন সেটা হিসেব করে দেবে। এতে দুটো সুবিধে, আপনার লাগেজ যদি যাত্রাকালে চুরিও হয়ে যায় তো আপনি যখন এফআইআর করতে যাবেন তার মধ্যে ওই আপনার জিনিসগুলো নথিভুক্ত রয়েছে, সুতরাং আপনার সেক্ষেত্রে ফেরত পেতে বা কোনো রকম রেলওয়ে সাহায্য করার ক্ষেত্রে আপনার এটা কাজে লাগবে। এরপরে আসি বার্থ সিলেকশন। বার্থ তো আমাদের হাতে কিছু করার নেই। এক যদি প্রবীণ নাগরিক হন, তারা ওই দেখবেন যখন টিকিট বুকিং করছেন তখন একটা অপশান আছে যে বয়স্ক নাগরিকদের জন্য একটা লোয়ার বার্থের কোটা আছে, সেখানে সব ক্ষেত্রে পাওয়া যায় না, তবুও আপনি চেষ্টা করবেন যাতে করে পাওয়া যায়। সেটা পেয়ে যাওয়ার চান্স আমি বহু ক্ষেত্রে দেখেছি পান লোকজন। আর না পেলেও আপনি যাত্রাকালে যদি যিনি টিকিট পরীক্ষক থাকেন তার কাছে যদি বলেন যে আমি একজন বরিষ্ঠ নাগরিক, আমাকে একটা লোয়ার বার্থ দিন, আপনাদের রেলওয়ের তারা যথেষ্ট হেল্প করেন টিটিরা, সে ব্যবস্থাটাকে আপনি সাহায্য নিতে পারেন টিটির ক্ষেত্রে।
এবারে ট্রেনের মধ্যে আপনি হ্যাঁ হ্যাঁ
তার আগে গৌতমবাবু একটু থামাচ্ছি আপনাকে, যে ধরুন প্ল্যাটফর্মে পৌঁছলাম, প্রচুর লোক সমাগম, অনেকগুলো প্ল্যাটফর্ম, কোথায় ট্রেন আসছে, কোথায় আসবে, শিডিউল টাইমে আসছে কি না, এই সংক্রান্ত ব্যাপারগুলো নিশ্চিত হওয়ার জন্য কি করণীয়?
হ্যাঁ হ্যাঁ এক তো আজকাল রেলওয়ের রেল যাত্রী বলে একটা অ্যাপ আছে, তারপরে ফাইন্ড your train বলে অ্যাপ আছে মোবাইলের, সেখানে আপনি গিয়ে দেখতে পারেন যে আপনার ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে ছাড়ছে। তারা সেগুলোর আপডেট দিতে থাকে কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, বা ওই অ্যাপের মধ্যে দেওয়া আছে কোচ পজিশন কোথায় থাকবে। দ্বিতীয় হচ্ছে যে আপনি যখন প্ল্যাটফর্মে এসেছেন, এসে দেখবেন বাইরে বড় বড় যে স্টেশনগুলো, হাওড়া বা দিল্লি বা যে কোনো বড় আসানসোল, যে কোনো বড় স্টেশনে সেখানে দেয়া থাকে কোন ট্রেন কখন আসছে।
ডিসপ্লে বোর্ডে।
হ্যাঁ, ডিসপ্লে বোর্ডে দেয়া থাকে কোন ট্রেন কখন আসছে, কত নম্বর প্ল্যাটফর্মে। এবং প্ল্যাটফর্মের মধ্যেও দেখবেন ট্রেন নাম্বার দিয়ে তার মধ্যে স্ক্রল করে যায় মাঝে মধ্যে কোচ নাম্বারগুলো। হয়তো সব ছোটোখাটো স্টেশনে থাকে না, কিন্তু বেশিরভাগ ভারতবর্ষের স্টেশনে সেটা ব্যবহৃত হয় এবং সেটা আপনার পক্ষে যথেষ্ট উপকারে লাগতে পারে।
এছাড়াও বোধহয় অনুসন্ধান কেন্দ্র তো রয়েছে নাকি?
প্রত্যেকটা বড় স্টেশন বা ছোট স্টেশনেও একটা এনকোয়ারি থাকে, সেখান থেকেও আপনি জানতে পারেন যে ট্রেন কখন আসছে, কত দূরে আসছে, বা আমার বগিটা কোনখানে পড়বে। যদি ডিসপ্লের মধ্যে না পান, তারা আপনাকে সাহায্য করে। আমি বহু ক্ষেত্রে যাতায়াতে আমি দেখেছি একটা রিমোট স্টেশন, কোনো একটা প্রত্যন্ত অঞ্চলের স্টেশন, আমি রাত্রিবেলা 8:30 9টার সময় উঠবো, তখন গিয়ে দেখছি যে আমার কোচটা কোথায় পড়বে আমি কী করে বুঝবো। আমি সাথে সাথে ওই ছোটো স্টেশনের এনকোয়ারিতে গেছি, গিয়ে জিজ্ঞেস করেছি, তারা আমায় বলেছে হয় সামনের দিকে এগিয়ে যান বা পেছন দিকে এগিয়ে যান, চলে যান বা মধ্যিখানে দাঁড়ান, তারা সাহায্য করে, আপনি সেই সাহায্যও পাবেন। কিন্তু আপনাকে এগুলো ব্যবহার করতে জানতে হবে যে না, আমি এই স্টেশনের একটা রিমোট স্টেশন, সেখানেও দেখবেন তারা যথেষ্ট সাহায্য করে এবং রেলওয়ের লোকজন যথেষ্ট সহায়তা করার চেষ্টা করে। আমি দেখেছি, আমি বহু ক্ষেত্রেই দেখেছি। এবারে কথাটা হচ্ছে যে আপনি ট্রেনে উঠলেন, আপনার লাগেজ চেষ্টা করবেন যে আপনি যে বেঞ্চে বা আপনার জন্য যে বার্থ অ্যালট করা আছে সেই বার্থের ঠিক তলায় লাগেজটাকে রাখবার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন লক অ্যান্ড কি করে রাখার। কারণ আজকাল ভারতবর্ষে আগের চাইতে হয়তো কমেছে, কিন্তু কিছু কিছু বলতে বাধ্য হচ্ছি, ভারতবর্ষে কিছু কিছু প্রদেশ দিয়ে, নাম করতে চাই না কোন প্রদেশ, কিছু কিছু প্রদেশ দিয়ে গেলে ট্রেনের লাগেজ চুরির সম্ভাবনা থাকে।
সুতরাং আমি নিশ্চিন্তে রাত্রিবেলা যদি স্লিপারে শোবো, তাহলে আমার লাগেজটা লক করে রাখাই ভালো। সেই ট্রেনের জন্য প্রত্যেকটা সিটের নিচে লকের জন্যে চেন অ্যারেঞ্জমেন্টস আছে, খালি আপনি লক করে দিলে আপনার লাগেজটা সুরক্ষিত থাকবে। ছোট ব্যাগ থাকলে আপনার মাথার গোড়ায় রেখে নিন, তাহলে আপনার পক্ষে সুবিধা হবে। এ তো গেল যাত্রাকালীন সুবিধে। এবারে নানান রকম সমস্যা আছে। যদি আপনি বা এসি কম্পার্টমেন্টে যাতায়াত করেন, সেক্ষেত্রে কোথাও এসি কাজ করছে না, বা বাথরুমের নোংরা, বা জল নেই, এই আমি বহুবার পেয়েছি জল নেই এরকম। তা এখন ভারতবর্ষের রেলওয়ে প্রচুর মোবাইল নাম্বার এবং কিছু সুবিধে পাওয়ার জন্য দিয়েছে, যেগুলোকে দেখলাম যে ইউটিলাইজ করলে আপনি দেখবেন তাদের ক্ষেত্রে সাহায্য পাবেন। আপনি ধরুন দিল্লি থেকে কলকাতা আসছেন কোনো ট্রেনে, রাজধানী বাদ দিয়ে বলছি, রাজধানী এ ধরনের সমস্যা হয় না, অন্যান্য ট্রেনে কলকাতা দিল্লি থেকে কলকাতা আসার ক্ষেত্রে, সেক্ষেত্রে দেখলেন একটা বগিতে দীর্ঘ সময় ধরে জল নেই। আপনি যদি ওই নাম্বারগুলো আপনার থেকে জোগাড় করে রাখেন এবং মোবাইল থেকে কমপ্লেন করেন, ওরা যা আপনার থেকে জানতে চাইবে হচ্ছে আপনার PNR number, coach number আর ট্রেন নাম্বার, সেগুলো আপনি প্রোভাইড করলেই দেখবেন একটা না একটা ব্যবস্থা ওরা করেই, হয়তো তক্ষুনি হলো না, দুটো তিনটে স্টেশন পরে ওরা ওটাকে আপনার কমপ্লেনটাকে রিসিভ করার পর সেটাকে তারা ব্যবস্থা নেয়। সব ক্ষেত্রেই যে একদম পরিষ্কারভাবে সব কিছু হয় সেটা নয়, তবুও আমি দেখেছি বহু ক্ষেত্রেই আমি দেখেছি ভারতবর্ষের রেলওয়ে সিস্টেম এটাই সাহায্য করে। এটা
গৌতমবাবু, আরও একটা ব্যাপার বলছি যে ধরুন আমার বুক করা রয়েছে যে নির্দিষ্ট সিট নম্বরযুক্ত যে আসনটি, অনাকাঙ্ক্ষিতভাবে কোনো দুর্ঘটনাবশত গিয়ে দেখলাম যে অন্য কেউ দখল করে বসে আছেন, এবং তাকে কিভাবে সেক্ষেত্রে এই পরিস্থিতিতে কি করা যেতে পারে?
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আপনি যাত্রাপথের সম্মুখীন হতেই পারেন, কিন্তু ওই বাতানুকূলীন যে বগিগুলো রয়েছে সেতে আপনি এই ধরনের সমস্যা একটু কম হয়।
হুম
কিন্তু যদি আপনি অর্ডিনারি স্লিপার কোচে যাতায়াত করেন, তো ওই আবার একটা কথা, ভারতবর্ষের বিভিন্ন জায়গা আছে যেখানে মানুষজন ঠিকঠাক রেলকে ব্যবহার করে না, তাদের কাছে সাধারণ টিকিট নিয়ে তারা রিজার্ভ কম্পার্টমেন্টে উঠে পড়ে, উঠে পড়ে আপনার সিটের উপরে বসে পড়ে, বসে পড়ে তিন চারজন যেন আপনি উইদাউট টিকিটে যাতায়াত করছেন, তারা টিকিট নিয়ে যাচ্ছে, এরকম একটা ভাব তাদের থাকে।
হুম
সেক্ষেত্রে এক হচ্ছে আপনি যারা টিটি আছেন, টিটি তাদের কাছে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারেন, বা জিআরপি থাকে, জিআরপিকে জানাতে পারেন।
সমস্যার কথা। আর অনেক সময় কোচের মধ্যেও তো ডিসপ্লে করা থাকে নম্বরগুলো অনেক সময়, নাকি?
হ্যাঁ, কোচের ক্ষেত্রে সেটা খুবই কমই আছে। কোচের মধ্যে ডিসপ্লে করা খুব কম। ডিসপ্লে মানে কি, আপনার প্রত্যেকটা নাম্বারে যদি রিজার্ভ টিকিট হয় আপনার প্রত্যেকটার ক্ষেত্রে, সে রাজধানী বলুন বা শতাব্দী বলুন, বন্দে ভারত বলুন বা অর্ডিনারি ট্রেন বলুন, যেখানে রিজার্ভেশন সিস্টেম আছে, আপনি রিজার্ভ করেছেন, সেখানে প্রত্যেকটা সিটের নাম্বার রয়েছে। আপনি আপনার টিকিটটা দেখিয়ে যিনি বসে আছেন তাকে বলবেন ভালো করে যে দেখুন এইটা এই আমার টিকিট, এটা আমার সিট, আপনি দয়া করে আমার সিটটাকে ছেড়ে দিন। হয়তো নাও ছাড়তে পারে। সেক্ষেত্রে আপনাকে রেলওয়ের যারা টিটি আছেন বা যারা টিকিট পরীক্ষক, তাদের সাহায্য নিতে হবে। এবং সব সময় যে সাহায্য চাইলেই পাওয়া যায় সে কথা আমি বলবো না, কারণ টিটিরাও কিছু অঞ্চলের লোকজনদের যারা ডেলি প্যাসেঞ্জার, আমি দেখেছি থ্রি টায়ার স্লিপার, অর্ডিনারি স্লিপারে তারা ডেলি প্যাসেঞ্জার, তারা হয়তো 3টে 4টে স্টেশন যাবে। আপনার তো হয়তো 24 ঘন্টা বা 48 ঘন্টা বা কখনো আরও বেশি লেগে যায় টাইম। সেক্ষেত্রে বিভিন্ন জায়গা থেকে ওই ডেলি প্যাসেঞ্জাররা উঠে আপনার ওখানে বসতে পারে, কিন্তু কখনোই তারা রাত্রিরে এটা করতে পারবে না। সেক্ষেত্রে আপনি রেলওয়েকে কমপ্লেন করলে তারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। এর জন্যও কিছু হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেগুলোকে আপনি ব্যবহার করার চেষ্টা করবেন।
তা গৌতমবাবু, আজকের এই পর্বে অনেক অজানা বিষয় এবং যে বিষয়গুলো আগে থেকে জানা থাকলে আমাদের এই যাত্রাপথ আরও মসৃণ হতে পারে, তেমন কিছু বিষয় আপনি জানালেন।
হ্যাঁ, হুম,
আর আমাদের দর্শক বন্ধু যারা রয়েছেন তাদের আরও কিছু যদি প্রশ্ন থাকে সেই প্রশ্ন নিয়ে আমরা পরবর্তী পর্বে ফিরে আসব। সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।